স্বামীকে মেনে চলতে হবে এটা আমার অনুরোধ দেখুন আপনার স্বামী আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এরপরে আপনাকে আমি মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি সপ্তাহ সপ্তাহ তার সাথে কথা বলবেন না মাস মাস তার সাথে কথা বলবেন না যদি এক গিলাস পানি চাই তাহলে পানি নিয়ে সেটকস করে সামনে রেখে দিয়ে অটো চলে চলে যাবেন এটা ঠিক নয় আমি অনুরোধ করছি মুখ খারাপ হলেও আপনি তাকে মেনেই চলেন তার সাথে কথা বলেন আপনি তার প্রতিবাদ করেন না ও ও গালি আপনি আপনি চুপ থাকেন তার প্রতিবাদ না সংসার ভালো হবে আমি ভাই আপনাকে অনুরোধ জানাচ্ছি আপনি স্বামীর সাথে কথা বলেন স্বামীর সাথে ভালো হয়ে চলেন স্বামী অসন্তুষ্ট মানে যাহার নাম স্বামী অসন্তুষ্ট মানে যাহার নাম অতএব দিনী বোন আপনার উপরে আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ আপনার স্বামীকে মেনেই চলেন কষ্ট হলেও খারাপ হলেও আপনার জন্য জান্নাতের সব দরজা